আসসালামু আলাইকুম। তো বাংলাদেশে এখন দেখা যাচ্ছে যে কয়দিন পর পরই যে কোনো দাবি নিয়ে মানুষ রাস্তাঘাটে নেমে আসছে। বেশ কিছু কয়েকটা দাবি সমস্যা সরকার এর মধ্যে ফেস করেছে। আর এখন আমরা যেটা দেখছি যে অনেক স্কুলগুলোতে, স্কুল কলেজগুলোতে টিচারদের পদত্যাগের জন্য যাচ্ছে তাই ব্যবহার করছে টিচারদের সাথে স্টুডেন্টরা, তাদেরকে বসিয়ে সেই স্পটে তাদেরকে পদত্যাগ করতে হবে এবং তারা এমনভাবে রুড বিহেভ করছে টিচারদের সাথে যেটা আসলে দেখার মতো না। আমরা যারা নাইনটিজের স্টুডেন্ট তারা আসলে অনেক সৌভাগ্যবান যে আমরা জানি শিক্ষকদেরকে কীভাবে শ্রদ্ধা করতে হয়। তো তোমরা এখন যারা স্কুলে পড়ছো এবং টিচারদেরকে এত পরিমাণে অপমান অপদস্থ করছো এবং এদেরকে দেখে যারা তাদেরকে সায় দিচ্ছেন তাদের প্রতি আসলেই আমার করুণা হয়। কেন করছেন? একজন শিক্ষক বাবা মার পাশে কিন্তু তার স্থান, সে আপনাকে শিক্ষা দেয়, আপনাকে মানুষ হিসেবে গড়ে তোলার গড়ে তোলে, ভবিষ্যতে আপনার কাঠামোটাকে হবে, আপনাকে সে ভবিষ্যতে ভবিষ্যতের জন্য ভালোভাবে গড়ে তোলার একটা মূল হাতিয়ার কিন্তু এই শিক্ষকেরা। হ্যাঁ, তাদের অন্যায় থাকতে পারে, তাদের ভুল থাকতে পারে, তাদের অপরাধ থাকতে পারে, কিন্তু সেটা তো আপনারা নিজেরা তার শাস্তি দিতে পারেন না। তার যদি কোনো অন্যায় থাকে, কোনো ভুল থাকে, সেটার জন্য ঠিক প্রসেসে এটার ব্যবহার করুন, তাই না? তাদের তাদের নামে অভিযোগ করুন, উপর লেভেলে দরখাস্ত করুন যে তাদের এই ভুল হয়েছে, তারা এই ব্যবহারগুলো আমাদের সাথে করেছে। সব কিছুর একটা প্রসেস আছে। এই আন্দোলনের পরে সবাই যে নিজেদের দাবি নিয়ে রাস্তায় নেমে যাবেন, আইন নিজের হাতে তুলে নেবেন, মানুষের সাথে বেয়াদবি করবেন, বিশেষ করে শিক্ষকদের সাথে বেয়াদবি করবেন, আসলে এটা কাম্য নয়, এটা আসলেই কাম্য নয়। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষকরা তো সেই মেরুদণ্ডকে সব শক্ত করে রাখার কাজটাই করে। একটা শিক্ষক যতই খারাপ হোক তাকে তো আপনারা এভাবে অপদস্থ করতে পারেন না, তাই না? আর এই জিনিসটাকে যারা লেলিয়ে দিচ্ছেন তারা আসলে কোন স্তরের মানুষ সেটা আমার জানা নেই। তো আমি বলবো, যদি কোনো যদি কোনো স্কুল বা কলেজের কোনো টিচারের যদি কোনো ভুল থাকে, প্লিজ স্টুডেন্ট যারা আছো, ছাত্রছাত্রী যারা আছো, তোমরা তাদের সাথে এরকম আচরণ করো না যেটা দেখে আসলেও মনটা কাঁদে। তারা টিচার, মানুষ মাত্রই ভুল হয়, মানুষের ভুল থাকে, কিন্তু তোমরা তাদেরকে এভাবে অপদস্থ করে তাদের অভিশাপ নিজেদের মাথায় নিও না।
ঠিক আছে? নিজেদের ভবিষ্যৎ নিজেরা অন্ধকার করে দিও না। যদি কারো ভুল থাকে সেটা সঠিক মানে সঠিকভাবে কিভাবে এর বিচার করা যায়, কোন প্রসেসে করা যায়, সে প্রসেসে সেভাবে এগিয়ে যাও। এবং যারা এই ইন্ধন যোগাচ্ছেন তাদেরকে বলছি, আপনারা নিজেদের লাভের আশায় স্টুডেন্টের ভবিষ্যৎগুলোকে নষ্ট করে দিয়েন না, স্টুডেন্টগুলোকে হিংস্র বানিয়ে দিয়েন না। এখনও সময় আছে, ঠিক হয়ে যান, আইনকে তার নিজের গতিতে চলতে দেন। যে ভুল করেছে তাকে আইনের হাতে তুলে দেন, আইন তার নিজ গতিতে চলবে। নিজেরা এরকম শিক্ষকদের এরকমভাবে অপদস্থ করেন না, প্লিজ প্লিজ।